আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন যাবত আমি নতুন কোনো ভিডিও দিচ্ছি না, ভিডিও দিলেও নতুন কোনো কাজ দিচ্ছি না। তো আমি আসলে একটা কাজ নিয়ে খুব বেশি ব্যস্ত ছিলাম। তো একটা কাজ আমি যেহেতু একা কাজ করি, তো একটা কাজ করতে করতে অনেক সময় লেগে যায়, তো আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সুযোগ পাইনি। তো আজকে নতুন করে আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। এটা ছিল একটা কামিজের ড্রয়িং। ড্রয়িং পার্ট আগে আমি দিব, তারপরে যখন কাজ শেষ করব তখন আমি কাজের ভিডিওটা দিব। আর আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন আমার রুলসটা কীরকম। আমি প্রথমে ড্রয়িংটা দিই, তারপর হচ্ছে আস্তে আস্তে ভিডিও ক্লিপগুলো দিই। কাপড়টা ছিল পার্পেল একটা ভয়েল কাপড়, সেখানে আমি কাজ করছি সাইন পেন দিয়ে। এই সাইন পেনটা তো আপনারা জানেনই, আমি এই সাইন পেনটাই ইউজ করি সবসময়। দশ টাকা করে নেয়, যে কোনো লাইব্রেরিতেই পাবেন। নর্মালি আমি ড্রয়িং করার সময় কখনো গলার ডিজাইনটা দেখাই না, গলা কীভাবে করি। আজকে আমি গলা কিভাবে করি সেটা দেখিয়ে দিলাম। একটা কাগজে আগে গলার মাপ মতো এঁকে নেই, তারপর হচ্ছে কাপড়ের নিচে এক ভাঁজ নিচে আর কি কাগজটা রাখলে ওই যে ড্রয়িংটা করেছি আমি ওইটা বোঝা যায়। তো এই সেটার উপরে গলাটা এঁকে ফেলি, তো এভাবে সহজ হয়। তো এখন আমি মেন ড্রয়িংটা করব। তো ড্রয়িংয়ের ক্ষেত্রে আমি নিচের দিকটা থেকে ড্রয়িং করা শুরু করেছি। আর এই যে ফুলটা আঁকছি এটা আসলে কি নাম আমি জানি না, আমি আমার মন মতো করে আঁকছি। আসলে সব ফুলের তো আর নাম বলা যায় না, কিছু হয়তো বা নিজের মনে থেকে আঁকা হয়, সেগুলো তো আর নাম বলা যাবে না। আর এটা হচ্ছে আমি আঁকতেছি নিজের মনের মতো করে, যেভাবে খুশি আঁকতেছি আর কি। ড্রয়িং করার ক্ষেত্রে একটু সতর্ক করি। আমি হচ্ছে নর্মালি যে কোনো ছাপা দিয়ে ড্রয়িং করি না, ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে ফ্রি হ্যান্ডে করে ফেলি। তো আপনারা যারা নতুন কাজ করবেন বা নতুন কাজ করতে চাচ্ছেন তারা আমার মতো ফ্রি হ্যান্ডে কইরেন না। তারা হচ্ছে লাইব্রেরিতে কার্বন পেপার পাওয়া যায়, সেখান থেকে কার্বন পেপার এনে দেন হচ্ছে আলাদা একটা কাগজে যেই ফুলটা আঁকবেন বা যে ডিজাইনটা আঁকবেন ওটা কাগজে এঁকে দেন হচ্ছে ওইটা দিয়ে ছাপা দিয়ে তারপর হচ্ছে কাজটা করবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। ফ্রি হ্যান্ডে যারা কাজ করতে পারে না তারা আসলে পণ্ডিতি কইরা আগেই ফ্রি হ্যান্ডে কাজ করার জন্য ট্রাই করেন না, তাহলে কাজটা সুন্দর হওয়ার বদলে আরও বেশি বিচ্ছিরি হয়ে যাবে, হয়তো বা আপনারা হতাশ হয়ে যাবেন। তাই বলি আগে একটু হাত পাকা হলে তারপর হচ্ছে ফ্রি হ্যান্ডে ট্রাই করবেন। নিচের পোর্শনটা শেষ করে আমি এখন গলার কাজে চলে এসেছি। গলার কাজ করার সময় আমি হচ্ছে একটু বর্ডার করে দিয়েছি যেন কাজটা একটু অন্যরকম হয়। আর বর্ডারের ভিতরে যে খালি যে অংশটা আছে সেখানে নিচে যেরকম আমি ডিজাইন করেছি সেমভাবে ডিজাইন করব, কিন্তু নিচের পোর্শনটা একটু বড় বড় হয়েছে আর উপরেরটা একটু ছোট ছোট আকার হবে, কিন্তু ডিজাইনটা সেম থাকবে। ক্যামেরা আর লাইটের জন্য হয়তো বা জামার কালারটা একটু ডিফারেন্ট হইতে পারে, কিন্তু এটা হচ্ছে পার্পেল, লাইট পার্পেল যেটা সেই কালারটা। আর অনেকেই বলে যে আমি যে সাইন পেন দিয়ে ড্রয়িং করি সেটা কি উঠে যায় কিনা বা এভাবে থাকে কিনা। তো আমি বলবো যে আমি যখন কাজ করি, কাজ করার পর আমি ড্রেসটা যখন ওয়াশ করি তখনই উঠে যায়। জাস্ট একটু ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখলেই সাইন পেনের দাগটা উঠে যায়, এটা নিয়ে ভয়ের কিছু নেই। আসলে ড্রয়িং করার পরে বোঝা যায় না যে জামাটা কি সুন্দর হবে নাকি বাজে হবে। তো ড্রয়িং করার পরে যখন কাজ করব তখন আসলে জামার সৌন্দর্যটা ফুটে ওঠে।